আসসালামু আলাইকুম। ভর্তা খেতে কে না পছন্দ করেন? তো আজকে আমি আট ধরনের ভর্তা বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে ছিল ডাল ভর্তা, ব্রকলি ভর্তা, aloo borta, চিংড়ি মাছের shutki borta, এটা ছিল শীতল ভর্তা, এটা ছিল শীতল ভর্তা, পরে ছিল মিষ্টি কুমড়া এবং ছিল টমেটো ভর্তা এবং লাস্টে ছিল আমার begun borta। তো এইটা ছিল আমার আট ধরনের ভর্তা। তো আমি দেখাবো কিভাবে আমি এইগুলো বানালাম। তো আমার মেয়ের জন্মদিন ছিল একদম মানে রমজান মাসেরই পরে। তো সবাই বলল যে মানে সব কুরমা ফুলো খেতে একদম ফেড আপ, তো ওনারা ভর্তা জাতীয় কিছু খেতে চাচ্ছেন, এদের জন্য বানালাম। তো এখানে আমি কিছু শুকনা, এটা আমাদের সিলেটি ভাষায় বলে শীতল, তো এটা আমি নিয়েছি। এটাকে ভালো করে আমি ধুয়ে এটা মাথা এবং পেটের অংশটা ফেলে দেবেন, এটা একটু তেতো হয়। তারপর ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে দুইটা বড় পেঁয়াজ এবং চারটা রসুন দিয়ে আমি এটাকে ভালো করে পানি দিয়ে বয়েল করে নেব। তো যখন দেখব আমার এগুলা ভালো করে হয়ে গেছে, একদম কাঁটাগুলো খুলে চলে আসছে, তখন আমি কাঁটাগুলো ফেলে দেব এবং একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর কিছু কাঁচামরিচ এবং কিছু শুকনো মরিচ দিয়ে দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নেব। এটা রেস্টুরেন্টে মানে খুব একটা পপুলার একটা ডিশ ওনারা করেন। তো আমি এটা রেস্টুরেন্টের একজনের কাছ থেকে শিখেছি। তো খেতে কিন্তু খুব মজা হয়। আমরা সিলেটি ভাষা, সিলেটিরা শুটকি ভর্তা করে তেল ছাড়া, তো এটা রেস্টুরেন্টের লোকেরা তেল দিয়ে করেন, তো খেতে কিন্তু খারাপ হয় না, ভালো হয়। তো আমি তারপর ভালো করে ব্লেন্ড করার পর এটা আমি রেখে দিয়েছি এবং পানে কিছু তেল এবং রসুন, পেঁয়াজ এবং শুকনা মরিচ আমি বড় চামচের তিন চামচ দিয়ে, যখন আমি দেখব রসুন এবং পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে যাবে, তখন আমি মরিচটা মরিচের পাউডারটা দিয়েছি। দেওয়ার পর আমার মরিচের পাউডার মনে হলো একটু কম হয়েছে, আমি বড় চামচে আপনারা মানে দুই চামচ এইরকম আমি দিয়েছি। দেওয়ার পর আমি যখন দেখলাম আমার সব কিছু হয়ে গেছে, তখন আমি আমার ব্লেন্ড করা এগুলো আমি দিয়ে দিলাম। কারণ এখন আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না একদম শুকিয়ে যায়। শুকানোর পর আমি আমি নামিয়ে ফেলবো। এখন আমি চিংড়ি শুটকিটা করব। চিংড়ি শুটকিকে আমি পানি দিয়ে ভিজিয়ে আমি রাখলাম, তার ভালো করে ধুয়ে আবার ঠিক একইভাবে তেলের মধ্যে খুব ভালো করে মচমচা করে ভেজে আমি ব্লেন্ডার করে রেখে দেব। তারপর এখন গেলাম আমি আমার ভেজিটেবলের দিকে। এদিকে আমি টমেটো কেটে নিয়েছি, বেগুন কেটে নিলাম এবং মিষ্টি কুমড়া কেটে নিয়েছি এবং ব্রকলিকে আমি ভালো করে একটু স্টিম করে নিয়েছি এবং বেগুন এবং মিষ্টি কুমড়াকে একটু লবণ, হলুদ মরিচ দিয়ে আমি ভালো করে আমি ভেজে আমি ভেজে নিয়েছি। টমেটোর উপরের যে অংশটা আমি ফেলে দেব, হ্যাঁ খুব গরম।
আর ডালটা বয়েল করছি এবং আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো ব্রকলি ভর্তার সাথে আমি এই পাঙ্গাস মাছের এই ফিলেটটা দেব। এটা আমি বাঙালি যে কোনো শপ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এটা পাঙ্গাস মাছ আমি লবণ এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। তারপর ধুয়ে আপনারা যেরকম মাছ বিরান করেন এইভাবে মাছ মাছটাকে আমি হলুদ, মরিচ এবং একটু ধনে পাতা দিয়ে, ধনে গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তো আমার সব উপকরণ রেডি হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। এদিকে আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ এবং কাঁচা রসুনকেও ধনে পাতা ভালো করে কেটে আমি কেটে রাখছি। এটা এটা ছিল কাঁচা, এবং পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আমি ভেজে আর একটা প্লেটে রেখে দিয়েছি। তো আপনার যদি উপকরণ সব কিছু রেডি থাকে তো বানাতে কিন্তু সময় লাগে না। তো এটা একটা বাটনা আমি বাংলাদেশ থেকে আনছি, খুব যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা নিয়ে আসবেন, খুব ভালো। তো আমি প্রথমে আমি শুকনা মরিচ দিলাম, তারপর কাঁচা মরিচ দিয়েছি, তারপর আমার আমার ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেব, ধনে পাতাও দিয়ে দেব এবং ভেজে রাখা মাছ আমি দিয়ে দেব। তারপরে খুব ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্স হয়ে গেলে আমি এখানে ব্রকলিটা দিয়ে দেব। ব্রকলি দেওয়া দেওয়ার পর ভালো করে মিক্স করে আমি স্বাদ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। তো আমার রেডি হয়ে যাবে ব্রকলি ভর্তা। আমার মেয়ের জন্মদিন মার্চের পর হয়েছে, মানে মার্চে হয়েছে, রোজার পরেই ছিল ওর জন্মদিন। তো আমরা রোজায় করতে পারি নাই, এই জন্য আমরা রোজার পরে ওর বার্থডেটা করতেছি। তো আমার ফ্রেন্ড বন্ধু সবাই বললো ওরা ভর্তা খাবে, আমার হাতে ভর্তা নাকি ওদের খুব ভালো লাগে। তো এই জন্যই এদের জন্য একটা একটা করতে করতে এখন থেকে আটটা ভর্তা হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ব্রকলি ভর্তা হয়ে গেছে। আমি এখানে সরিষার তেলও দিয়ে দিয়েছি, মানে ভর্তাতে তো সরিষার তেল দিতেই হবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি টেস্ট করে দিলাম লবণটা একটু কম হয়েছে, তখন আমি আর একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি করব বাকি সব ভর্তার উপকরণগুলো আমি একসাথে সবগুলো মিক্স করে নেব। আমি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, রসুন, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো সব আমি উপকরণ রেডি করে নিলাম, যাতে আমার শুধু আমি আমি যেমন আলু দিব, দেওয়ার পরে মিক্স থেকে আমি সাত ভাগের এক এক অংশ আমি দিয়ে দেব, তো আমার হয়ে যাবে আলু ভর্তা। ঠিক একইভাবে আমি ডাল এবং I think চিংড়ি মাছের ভর্তাটা আমি ভিডিওতে আমি রাখিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্য। তো একইভাবে আমি সব কিছু মিক্স করার পর আমি একইভাবে আমি সব কিছু শুধু শুধু দিয়েছি আর মিক্স করছি। আমি কিন্তু এখানে ভেজে রাখা রসুনও দিছি এবং এবং কাঁচা রসুনও দিছি। ঠিক একইভাবে পেঁয়াজ ভেজেও দিছি, আবার কাঁচাও দিছি। আমি দুটো দিতে পছন্দ করি। এখন আমি লবণ দিয়ে আমি সব কিছুকে রেডি করে সাথে একটা প্লেটে তুলে রেখে দিলাম। এখন প্রথমে আমি আলুটাকে করব। তো আলুটাকে প্রথমে মাশ করে নিলাম। তো আলুটা হয়ে গেলে আমার মিক্স থেকে একটু আমি এখান থেকে কিছু অংশ দিয়ে দিলাম এবং মিক্স করে নিলেই কিন্তু আমার ভর্তাটা হয়ে যাবে। স্বাদ মতো লবণ এবং সরিষার তেলটা শুধু দিব। তো সরিষার তেল এবং লবণ দিয়ে দিলাম, মিক্স হয়ে গেলে আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি করব টমেটো ভর্তা। একইভাবে আমি টমেটোগুলোকে মিক্স করে নেব। তারপর আমার মিক্সার থেকে আমি এখান থেকে শুধু একটু দিয়ে দেব। দেওয়ার পর লবণ এবং সরিষার তেল দিলেই কিন্তু আমার টমেটো ভর্তাটা হয়ে যাবে। আপনার জিনিস রেডি থাকলে ভর্তা করতে কিন্তু সময় লাগে না। তো রেডি করতে যত সময় আমার মানে ব্যয় হয়েছে। এখন আমি করব বেগুন ভর্তা, না মিষ্টি কুমড়া ভর্তা করব এখন। তো মিষ্টি কুমড়াতে টমেটো এবং বেগুন দিলে খেতে ভালো লাগে। তো আমি মিষ্টি কুমড়াতে সবসময় একটু বেগুন বা টমেটো দিই। তো মিষ্টি কুমড়া দিলাম, এখন কয়েক পিস বেগুন দিয়ে দিলাম এবং টমেটো ভর্তা থেকে কিছু টমেটো দিয়ে দিলাম। এখানে যে বেগুনের যে কালো অংশটা আমি ফেলে দেব। সল্ট দিলাম, মিক্সিংয়ের সব উপকরণগুলো দিয়ে দিলাম এবং সরিষার তেলও দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো ভর্তা। এখন আমি করব বেগুন ভর্তা।
বেগুনটা মিক্স হয়ে গেলে একইভাবে আমি লবণ এবং সরিষার তেল দিয়ে দেব। তো মিক্স করে নিলেই কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গেল। তো আমার সব ভর্তা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন খুব মজা হয়েছিল, সবাই এনজয় করছেন। এবং ভর্তার সাথে আমি আরও কিছু কারিও আমি রান্না করেছিলাম, ডাল রাখছি, তারপর আমার আলু দিয়ে মুরগ এবং বিফ কারি ছিল, গরুর মাংস রান্না করছিলাম। আর কিছু আমি চিতল পিঠা আমি করছিলাম, কারণ ভর্তার সাথে চিতল পিঠা খেতে অনেক ভালো লাগে। তো নেক্সট উইকে ইনশাল্লাহ আমি দেখা আমি দেখাবো আমি কীভাবে খুব সহজে চিতল পিঠা বানাই, সেটার একটা ভিডিও ছেড়ে দেব ইনশাল্লাহ। তো এই ছিল আমার চিতল পিঠা, এই ছিল আমার সব রান্নাবান্না। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, লাইক এবং কমেন্ট করে দেবেন। Thank you for watching.